মনে হইতেছে যে মেঘে কালো মেঘ চলে গেছে, চারপাশে শুধু আনন্দ আনন্দ। আমরা সকল ধর্ম সব লোকের এখানে উপস্থিত হয়েছি, কোনো বৈষম্য নাই।
পহেলা বৈশাখে উপলক্ষে এসেছি সবাইকে আনন্দ দিতে, সবাই যেন আনন্দ পায় সেই উপলক্ষে আমাদের নিয়ে এসেছি।
অসম্ভব অসম্ভব অনুভূতি দাদু, এত সুন্দর একটি আয়োজনে আমরা আসতে পেরেছি কুষ্টিয়া থেকে সাধুগুরুরা। এই জন্য সাধুগুরুর পক্ষ থেকে সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা, সকলকে, সকল জাতি বর্ণ নির্বিশেষে সকলকেই একসাথে বলতে চাই, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। Bangla Noboborsho সুন্দর হোক, সফল হোক।
এটা চোদ্দোশো বত্রিশ Bangla Noboborsho. এই নববর্ষে আসলে মানে যেরকম উৎসবের আমেজ আমরা দেখতে পাচ্ছি, এর আগে আসলে এরকম ছিল না। বিশেষ করে ইথনিক মাইনরিটিকে যে যোগ করা হয়েছে বাংলা নববর্ষের সাথে, এবং বিভিন্ন ধর্ম মত যে মতাদর্শ আছে সকল ধর্মের মতের মানুষ আমাদের এই Bangla Noboborsho উদযাপন করতেছে। এবং এরকম আমেজ আমার দেখা ইতিহাসে বা বাংলাদেশের ইতিহাসে কখনো হয় নাই। এবং আমরা সবাই সম্প্রীতির সাথে এই নববর্ষ উৎসব পালন করবো, এটাই প্রত্যাশা।